আমি কিভাবে ঠেকুয়া তৈরি করলাম সেই রেসিপিটা শেয়ার করছি। কি কি লাগলো এখানে, কি কি দিয়ে তৈরি করলাম সেটাই। এখানে আছে এক বাটি ময়দা, আর এটা হচ্ছে আটা। সম পরিমাণ আমি নিয়ে নিচ্ছি, এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি আটা নিয়ে নিচ্ছি আমি এখানে। আমি যেভাবে করি সেইটাই আমি শেয়ার করছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এখানে আমি এক বাটির একটু কম সুজি নিয়ে নিচ্ছি, ওই অল্প একটু সামান্য কম, ওই এক বাটি হবে। তাই এখানে আমার এক বাটি ময়দা, এক বাটি আটা আর এক বাটি সুজি, যে যতটা করবে তত পরিমাণে নিয়ে নেবে। আমি তিন রকম এখানে নিয়ে নিলাম মিশিয়ে। আচ্ছা, এখানে একটু স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দেব চিনে বাদাম। এখানে চাইলে চিনে বাদামের সাথে কাজু বাদাম সব কিছু দেওয়া যেতে পারে। তা আমি চিনে বাদামটা একটু ম্যাশ করে নিয়েছি মানে, আর আধা বাটি চিনি, যে বাটিতে ময়দা মেপেছি সেই বাটিরই গলা বাটির মতো চিনি। চিনির পরিমাণটা বেশি দিতে হয়, পরে আমার একটু লেগেছিলো আবার দিয়েছিলাম। আর এখানে আমি ওই এক বাটি মতো নারকেল কোড়া দিয়ে দিলাম, কারণ নারকেল কোড়া দিতে হবে। আর এখানে ঘিটাও লাগবে। চাইলে এখানে বাটার দিয়েও অনেকে করে, ঘি দিয়ে করলে সেন্টটা ভালো আসে। তাই এখানে ঘি লাগবে, যতটা আমি দিচ্ছি ঘি দিয়েই মাখাতে হবে। এখানে নারকেলের পরিমাণটাও একটু বেশি হলে পরে খেতে সুস্বাদু হয় ঘি। আর এখানে কাজু বাদাম, চিনে বাদাম, যেরকমই হোক সব রকম বাদাম দিয়ে করা যাবে এখানে। তা আমার কাছে কাজু বাদামটা ছিল না বলে আমি চিনে বাদামটাই একটু হালকা ম্যাশ করে দিয়েছি। আর এখানে আমি কিশমিশ দিয়ে দেব। ঘি আমার আর একটু লেগেছিলো। আর এখানে আমি কিশমিশগুলো একটু ছোটো ছোটো করে নিয়েছি, আর তার সাথে একটু মৌরি নিয়েছি, যাতে মৌরির ফ্লেভারটা কামড়ে কামড়ে পড়ে, মানে যখনই জিনিসটা খাবো তখন মৌরির ফ্লেভারটা আসবে। তা আমি একটু মৌরি দিয়ে নিয়েছি, আর কিশমিশ দিয়েছি, আর চিনে বাদাম দিয়েছি। এইটা দিয়েই আমি ঘি দিয়ে ভালো করে এটা মেখে যে এরকম যখন দলা পাকড়ে আসবে এরকম করে দেখতে হবে, ভালো করে মাখানো হয়ে গেলে পরে মুঠের মধ্যে চলে আসবে এরকম। তারপরে আমি এইভাবে করে নিয়ে আস্তে আস্তে করে যতটুকু জল লাগবে জল দিয়ে মাখাবো।
এখানে অল্প অল্প জল দিয়ে, একবারে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে এটা মাখিয়ে নিতে হবে, কারণ এটা নরম হয়ে গেলে পরে শেপ দেওয়া যাবে না। এই যে যাই হোক আমার মাখানো হয়ে গেছে, আমি একটু ঢেকে রেখে দেবো, ওই 5-10 মিনিট রাখলে যথেষ্ট। যেহেতু এর মধ্যে কিন্তু চিনি থাকবে, গোটা চিনি। অনেকে চাইলে গুড় দিয়েও দিতেও পারে, চিনির সাথে গুড়ও দিতে পারে। তা যাই হোক, আমি চিনি দিয়ে করেছি, গুড় দিইনি। চিনি গুড় মিশাই করে করা যাবে। আর যেহেতু চিনি আছে, বেশি জল পড়লে চিনিটা তো আস্তে আস্তে গলবে, শেষকালে শেপ দেওয়া যাবে না। আর আমি এই যে শেপটা দিয়ে নিচ্ছি, এখানে আমি টুথপিকের একটা কাঠি দিয়ে আমি এখানে এই ডিজাইনটা করে নিচ্ছি। এইভাবে আমি দুই রকম ডিজাইন করে নেব। আমি দেখানোর ক্ষেত্রে এই দুটো রকম ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি ঠেকুয়ার। যে যেমন পারবে ডিজাইন করবে, কেউ ছাঁচে ফেলে করে, আমি ছাঁচে না, আমি টুথপিক দিয়ে ডিজাইনটা করছি হাতের উপরে শেপ দিয়ে। আর যাদের হচ্ছে ছাঁচ আছে ছাঁচে ফেলে করবে। এটা এক একজন এক এক রকম করে, এক এক প্রসেসে। আমি আমার প্রসেসটা দেখালাম আমি কিভাবে করি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে আমি সবগুলো এক এক করে ডিজাইন দিয়ে নিয়েছি। এবার আমার কিন্তু এগুলো ভাজাও কমপ্লিট। হালকা জালে এগুলো ভেজে নিতে হবে, বেশি জোরে জাল দিয়ে ভিতরটা কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাবে। তা যাই হোক, আমি এগুলো সব ভেজে নিয়েছি, কমপ্লিট আমার। এইভাবে ঠেকুয়াগুলো আমি সব ভেজে নিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল একদম।